আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করে থাকি, মাইক্রোফোন খুবই গুরুত্বপূর্ণ একটা গ্যাজেট। একটা ভিডিও কতটা কোয়ালিটিপূর্ণ হবে সেটা ডিপেন্ড করে একটা মাইক্রোফোনের উপর, মানে সাউন্ড কোয়ালিটির উপর, আর বাকি অর্ধেক নির্ভর করে আপনার সেটআপের উপর। যে কারণে এখানে আমরা একটা ভালো অ্যামাউন্টের টাকা ইনভেস্ট করে থাকি, যেটা আমিও করেছি। শুরুতে বয়া এম ওয়ান প্রো সতেরোশো টাকার মাইক্রোফোন থেকে এখন যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে DJI Mic Mini, যেটার মূল্য এগারো হাজার টাকা। আমার হাতে যে মাইক্রোফোনটা দেখছেন এটা DJI Mic Mini। এটা একটা ওয়্যারলেস মাইক্রোফোন কিট। দু হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে কেন আমি এই DJI Mic Mini এর কথা বলছি সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি সাগর আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Sagor C S two zero four. চলেন ভিডিওটি শুরু করি। শুরুতে ধন্যবাদ জানাতে চাই গ্যাজেট অ্যান্ড গিয়ারকে আমাদের কাছে এই মাইক্রোফোনটি পাঠানোর জন্য। তাদের ফিজিক্যাল শপ রয়েছে বসুন্ধরা সিটিতে। তাদের কাছে এটা সহ অন্যান্য সকল ধরনের মাইক্রোফোন এবং গ্যাজেট পাবেন। তাদের শপের ঠিকানা এবং ফেসবুক পেজের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। বক্সটি খুললেই পাবেন একটা ব্যাগ, আর ব্যাগের মাধ্যমে মাইক্রোফোনটি ক্যারি করতে পারবেন। ব্যাগটি বেশ প্রিমিয়াম কোয়ালিটি। ব্যাগটি জিপার খুললেই পাবেন একটি মাইক্রোফোন। মাইক্রোফোনটির বিল্ড কোয়ালিটি মেটালের, চার কোনায় স্কোয়ার শেপ দেওয়া হয়েছে, দেখতে বেশ প্রিমিয়াম। মাইক্রোফোনটির নিচে ক্লিপ দেওয়া হয়েছে যাতে আপনি শার্টের সাথে হুক করে রাখতে পারেন। ক্লিপের পাশাপাশি এটিকে আপনি ম্যাগনেটের মাধ্যমে হুক করে রাখতে পারবেন। এর ম্যাগনেটিক সিস্টেমটি অনেক ভালো। মাইক্রোফোনের বাম দিকে দুইটি বাটন পাবেন, একটি হলো পাওয়ার বাটন, অপরটি হলো ব্লুটুথ কানেক্টিভিটি। মাইক্রোফোনটি চার্জ করার জন্য একটি চার্জিং কেস পাবেন, কেসে টাইপ সি পোর্ট রয়েছে। একটা কথা বলে রাখি, এই DJI Mic Mini আপনারা ডিজিআই যে সকল প্রোডাক্ট আছে তার সাথে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে পারবেন, যেমন D J I action camera four, action camera five pro, এগুলোতে আপনি ব্যবহার করতে পারবেন। সেই সাথে পাবেন একটি রিসিভার। রিসিভারের ওজন দশ গ্রাম। রিসিভারেও আপনারা দুইটা বাটন পাবেন, আর পাবেন three point five millimeter audio jack. রিসিভারটি charge করার জন্য টাইপ সি পোর্ট রয়েছে, সেই সাথে একটি নব পাবেন যার মাধ্যমে আপনি অডিওটাকে কন্ট্রোল করতে পারবেন। একজোড়া উইন্ডশিল্ড পাবেন, ফোমগুলো দেখতে বেশ প্রিমিয়াম কোয়ালিটির। একটি ইউএসবি টাইপ সি কেবল পাবেন, আরও পাবেন three point five millimeter audio cable. মজার ব্যাপার হলো আজকের ভিডিওটা রেকর্ড হচ্ছে DJI Mic Mini দিয়ে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেকর্ডিংটা। DJI Mic Mini যে মাইক্রোফোনটা রয়েছে সেটা দেখতে একেবারে পাঁচ টাকার কয়েনের মতন। একটা পাঁচ টাকার কয়েন যতটা বড় ঠিক ততটাই বড় হচ্ছে DJI Mic Mini মাইক্রোফোনটা। DJI Mic Mini যে শুধু আমরা ডিএসএলআর ব্যবহার করতে পারবো বিষয়টা তা নয়, এটা আমরা চাইলে ফোনের সাথে খুব সহজেই ব্যবহার করতে পারবো। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।